আজকের এপিসোডে আমরা কথা বলতে চলেছি গুজরাট বিধানসভা নির্বাচনের একটা সম্ভাব্য ফলাফল নিয়ে। বিগত এপিসোডগুলিতে আমরা কখনো বিহার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, কখনো পশ্চিমবঙ্গের বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, কখনো বা ঝাড়খণ্ডের নির্বাচন, কখনো বা আমরা উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচন নিয়ে আলোচনা করেছি। তার মানে এই নয় যে সামনের বছরই গুজরাট বিধানসভা নির্বাচন হতে চলেছে। আমরা জাস্ট আলোচনা করব যে গুজরাট বিধানসভা নির্বাচন আগামী দিনে যে হবে, সেটা যে বছরই হোক, বর্তমান পরিস্থিতি বা বর্তমান রাজনৈতিক আবহাওয়া অনুযায়ী এখানে গুজরাটে বিধানসভা নির্বাচনে যে সম্ভাব্য একটা ফলাফল, কোন দল কটি আসন পেতে পারে তারই একটা সম্ভাব্য সমীক্ষা আজকের এপিসোডে আমরা আলোচনা করব। গুজরাটের কথা বলতে গেলেই কিন্তু প্রথমেই প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর কথা আসে, কেননা তিনি এই গুজরাট রাজ্যে পরপর দুবার মুখ্যমন্ত্রী হওয়ার পরেই কিন্তু দেশের প্রধান নেতৃত্ব অর্থাৎ প্রধানমন্ত্রী হয়েছেন। তবে গুজরাট যে কেবলমাত্র প্রধানমন্ত্রীর একচ্ছত্র আধিপত্য রয়েছে তা নয়, বর্তমানে আপ অর্থাৎ আম আদমি পার্টি এখানে তাদের ছোবল বসাচ্ছে, আবার একইভাবে কংগ্রেসও কিন্তু ধীরে ধীরে এখানে প্রবেশ করছে, যার কারণে এই গুজরাট বিধানসভা নির্বাচনের সমীক্ষা বা ফলাফলটা একটু অন্যরকম হবে, একটু সমীক্ষা অন্যরকমভাবে এবারে আসতে চলেছে। গুজরাটের ম্যাপ আপনারা এই মুহূর্তে পেজে দেখতে পাচ্ছেন এবং মোট বিধানসভা আসন এখানে রয়েছে 183টি। বর্তমানে কংগ্রেস সমর্থিত বা কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট ঝাড়খণ্ড এবং জম্মু কাশ্মীরে ভালো ফলাফল করে তারা সরকার গঠন করেছে। অপরদিকে বিজেপি মহারাষ্ট্র এবং হরিয়ানায় বিপুল ভোটে জয়লাভ করে তারা কিন্তু সেখানে সরকার গঠন করেছে। এবারের গুজরাট বিধানসভা নির্বাচনে যে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারে তাদের মধ্যে রয়েছে বিজেপি, আইএনসি অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, জেডি অর্থাৎ জনতা দল ইউ অর্থাৎ সেকুলার, এএপি অর্থাৎ আম আদমি পার্টি, এসপি অর্থাৎ সমাজবাদী পার্টি, এনসিপি অর্থাৎ ন্যাশনাল সমাজবাদী পার্টি বা জাতীয় সমাজবাদী পার্টি, বিএসপি, সিপিআইএম এবং ভিএপি অর্থাৎ ভারতীয় আদিবাসী পার্টি। আমরা গুজরাট রাজ্যের প্রত্যেকটা জেলা ধরে ধরে সেই জেলায় কতগুলি বিধানসভা আসন রয়েছে এবং সেই বিধানসভা আসনগুলির মধ্যে কোন দল কতগুলি আসন পেতে চলেছে সেটার একটা সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আপনারা পেজে দেখতে পাচ্ছেন যে আমেদাবাদ জেলা গুজরাটের একটি গুরুত্বপূর্ণ জেলা, যেখানে 21টি বিধানসভা আসন রয়েছে এবং এই জেলায় কিন্তু গুজরাট রাজ্যের একটি বৃহত্তম জেলা আমেদাবাদ। এখানে সবথেকে বেশি বিধানসভা আসন রয়েছে কত? 21টি। এবং এখানে কিন্তু এই 21টির মধ্যে 14টি আসন জয়লাভ করতে পারে তার একটা প্রবল সম্ভাবনা রয়েছে বিজেপির পক্ষ থেকে। বাকি আসনগুলো পেতে পারে আইএনসি অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, জাতীয় কংগ্রেস।
অপরদিকে আম আদমি পার্টি এবং অন্যান্য দল এখানে এই আহমেদাবাদ জেলায় একটি আসনও পাবে না। পরবর্তী নেক্সট জেলা কচ্ছ। এই জেলায় মোট বিধানসভা আসন রয়েছে 6টি এবং এই 6টির মধ্যে বিজেপি কিন্তু এই জেলায় অনেকটা এগিয়ে রয়েছে। তারা 6টির মধ্যে 4টি আসনে এগিয়ে থাকছে। অপরদিকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 2টি আসন পেয়ে এখানে অবস্থান করবে। সেই সঙ্গে আম আদমি পার্টি এবং অন্যান্য দল এখানে অংশগ্রহণ করলেও তারা খাতা খুলতে পারবে না, তারা শূন্যই থেকে যাবে। পরবর্তী জেলা সুরেন্দ্রনগর। এই জেলাটি 5টি বিধানসভা আসন নিয়ে গঠিত। তবে এই 5টি বিধানসভা আসনের মধ্যে সুরেন্দ্রনগর জেলায় বিজেপি অনেকটা পিছিয়ে থাকছে। তারা এই 5টি আসনের মধ্যে একটি বিধানসভা আসন পেতে পারে, বাকি আসনগুলো কিন্তু চলে যাচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের গণ্ডিতে। কিন্তু সেই দিক থেকে আম আদমি পার্টি বা অন্যান্য দল এখানে খাতা খুলতে পারবে না। নেক্সট জেলা মাধি, যা 3টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই মাধিতে কিন্তু বিজেপি খাতাই খুলতে পারবে না। তারা কিন্তু এই 3টি আসনের মধ্যে একটি আসনও না পাওয়ার সম্ভাবনাই বেশি। সেদিক থেকে এই 3টি আসন জয়লাভ করতে পারে Indian National Congress. Aam Aadmi Party বা অন্যান্য দল এখানে খাতা খুলতে পারবে না। তবে আম আদমি পার্টি এ যাবৎ কিন্তু প্রত্যেকটাই দেখুন 0-0 দেখছেন ঠিকই, কিন্তু গতবারের বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি গুজরাট থেকে কিন্তু মোট 5টি বিধানসভা আসনে জয়লাভ করেছিল। এবারেও কিন্তু তাদের জয়লাভের সম্ভাবনা রয়েছে, কিছু কিছু আসন তারা পাবে, সেগুলো আপনারা একে একে দেখতে পারেন। রাজকোট জেলা, এটি 8টি বিধানসভা আসন নিয়ে গঠিত। তবে এই 8টির মধ্যে বিজেপি পেতে পারে 6টি আসন, অর্থাৎ রাজকোট জেলায় কিন্তু বিজেপি খুব ভালো ফল করার একটা সম্ভাবনা রয়েছে। বাকি 2টি আসন পেতে পারে ন্যাশনাল কংগ্রেস। আম আদমি পার্টি বা অন্যান্য দল এখানে খাতা খুলতে পারবে না। নেক্সট জেলা জামনগর, এটি 5টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই 5টি বিধানসভা আসনের মধ্যে বিজেপি মাত্র একটি আসন পেতে পারে, অর্থাৎ বিজেপি অনেকটা পিছিয়ে থাকছে। বাকি আসনগুলো কেটে নিচ্ছে কে? ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 3টি আসন কাটছে, আর একটি আসন পেতে পারে আম আদমি পার্টি। অর্থাৎ এখানে আম আদমি পার্টি এবং বিজেপির মধ্যে কিন্তু টক্কর লড়াই চলবে। অপরদিকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এখানে ভালো ফল করে কিন্তু অবস্থান করবে। গুজরাট রাজ্যের পরবর্তী জেলা পোরবন্দর, যেটি 2টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই 2টি বিধানসভা আসনের মধ্যে একটি আসন পেতে পারে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং বাকি একটি আসন পেতে পারে আম আদমি পার্টি। বিজেপি এখানে খাতা খুলতে পারবে না, পোরবন্দর কিন্তু বিজেপির অধরাই থেকে যাবে, সেরকমই কিন্তু একটা সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। আর অন্যান্য দল যারা রয়েছে তারাও খাতা খুলতে পারবে না।
ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হলেও কিন্তু আপনাকে গুজরাটে এই বিধানসভা সমীক্ষা কিন্তু ভালোভাবে দেখে রাখা দরকার, কেননা ওয়েস্ট বেঙ্গলের ওপর গুজরাটের অর্থাৎ নরেন্দ্র মোদীর যে লক্ষ্য, সেই জায়গা থেকে দেখতে গেলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিজেপির যে পরিস্থিতি আর গুজরাটে বিজেপির পরিস্থিতি কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, সেটা কিন্তু আপনার কাছে একটা স্বচ্ছ ধারণা, ভাবমূর্তি তৈরি হয়ে যাবে আজকের এপিসোডের এই ভিডিও দেখলে। দেখুন, গুজরাট রাজ্যের একটি গুরুত্বপূর্ণ জেলা হলো দেবভূমি, যেটি দুটি বিধানসভা আসন রয়েছে। এই দুটির মধ্যে একটি আসন পেতে পারে বিজেপি আর আরেকটি আসন পেতে পারে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। অর্থাৎ গুজরাটের এই দেবভূমি জেলাটি বিজেপি এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে আসন জয়লাভের জন্য। উভয়ের মধ্যেই কিন্তু একটি করে আসন পাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। সেদিক থেকে আম আদমি পার্টি, অন্যান্য দল এখানে অংশগ্রহণ করবে ঠিকই, কিন্তু তারা একটি আসনও পাবে না। নেক্সট জেলা জুনাগড়, যা 5টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই 5টির মধ্যে বিজেপি কিন্তু একটি আসনও পাবে না, তারা কিন্তু শূন্য হয়ে যেতে পারে। সেদিক থেকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অনেকটা ভালো ফল করবে, তারা 5টার মধ্যে 4টে আসন পেতে পারে আর একটি আসন পেতে পারে আম আদমি পার্টি। অর্থাৎ গুজরাট রাজ্যের জুনাগড় জেলাটিতে আম আদমি পার্টি যতটা ভালো রেজাল্ট করছে, সেই তুলনায় বিজেপি কিন্তু এখানে শূন্য। জুনাগড় জেলাটি একতরফাভাবে, একচেটিয়াভাবে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের আওতায় চলে যাচ্ছে, সেরকমই কিন্তু একটা সমীক্ষা বলছে, সম্ভাবনা দেখা যাচ্ছে। আর অন্যান্য যে দলগুলো রয়েছে তারা এখানে খাতা খুলতে পারবে না। পরবর্তী জেলা গিরি সোমনাথ, যা 4টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই 4টির মধ্যে বিজেপি পেতে পারে একটি আসনও নয়, এই 4টি আসনের মধ্যে 4টি আসনও জয়ী হতে পারে Indian National Congress. Aam Aadmi Party তো নয়ই, আর অন্যান্য দল তো শূন্যই থেকে যাচ্ছে। অর্থাৎ গিরি সোমনাথ এই জেলাটিতে বিজেপি কিন্তু খাতা খুলতে পারবে না, সেরকমই কিন্তু একটা সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। এখানে কিন্তু কংগ্রেস ভালো ফল করছে এবং এইভাবেই কিন্তু কংগ্রেস ধীরে ধীরে গুজরাটে কিন্তু নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে চলেছে। আমরেলি জেলা, যেটি 5টি বিধানসভা আসন নিয়ে গঠিত, এবং এখানেও দেখুন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 5-এ 5 পেতে চলেছে। বিজেপি সেই তুলনায় শূন্য, আম আদমি পার্টি শূন্য, অন্যান্য দল শূন্য। পরবর্তী নেক্সট জেলা বেতাব, যা দুটি বিধানসভা আসন নিয়ে গঠিত। তবে এই দুটির মধ্যে একটি আসন পেতে পারে বিজেপি এবং বাকি একটি আসন পেতে পারে আম আদমি পার্টি। অর্থাৎ বেতাব জেলায় বিজেপি এবং আম আদমি পার্টির মধ্যে টক্কর জবাব হতে চলেছে, হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, চুল চেরা, কিন্তু কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে চাইবে না। কিন্তু বেতাব জেলায় এটা লক্ষ্য করুন, এখানে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস শূন্য হওয়ার সম্ভাবনা বেশি। এখানে কিন্তু ন্যাশনাল কংগ্রেস নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে পারবে না, আর অন্যান্য যে দল রয়েছে তারা শূন্যই থেকে যাবে।
পরবর্তী নেক্সট জেলা নর্মদা, যা দুটি বিধানসভা আসন নিয়ে গঠিত। তবে এখানে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস সেই তুলনায় শোধ তুলে নিচ্ছে বলা চলে। এখানে নর্মদা জেলাটিতে দুটি বিধানসভা আসনের মধ্যে দুটি কিন্তু তৃণমূলের একটি শক্তিশালী গড়, শক্তিশালী একটি ঘাঁটি বলা চলে। সেদিক থেকে কিন্তু নর্মদা জেলায় বিজেপি একটি আসনও পাবে না, আম আদমি পার্টিও পাবে না, অপরদিকে অন্যান্য দলও কিন্তু এখানে আসন পাবে না। নর্মদা জেলার দুটি বিধানসভা আসন দুটিই কিন্তু পেতে চলেছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, রাহুল গান্ধী পরিচালিত। নেক্সট জেলা আনন্দ। এই জেলাটি 7টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই 7টির মধ্যে বিজেপি কিন্তু অনেকটা পিছিয়ে থাকছে এই আনন্দ জেলায়। এখানে দেখুন 7টির মধ্যে মাত্র দুটি আসন পেতে পারে। অপরদিকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 5টি আসন পেতে পারে, আর আম আদমি পার্টি 0, অন্যান্য দল 0। একটা বিষয় ঠিকই যে টোটাল যে আসন রয়েছে সেই টোটাল আসনের ওপর ভিত্তি করে 50% আসন যে দল পাবে সেই কিন্তু নতুন সরকার গঠন করতে থাকবে এবং সেই দলের সর্বোচ্চ নেতৃত্বই হবে ওই রাজ্যের মুখ্যমন্ত্রী। দেখা যাক কোন দল এবারে জয়ী হওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা লাস্টে সেটা নিয়ে আলোচনা করব। খেদা জেলা, এটি 7টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই 7টির মধ্যে কিন্তু বিজেপি আর কংগ্রেসের মধ্যে একটু লড়াই হবে, তবে কংগ্রেস কিন্তু একটু এগিয়ে থাকার সম্ভাবনাই প্রবল বেশি। এখানে দেখুন কংগ্রেস 7টির মধ্যে 4টি আসন পেতে পারে, আর বিজেপি পেতে পারে সেই তুলনায় বাকি 3টি আসন। আম আদমি পার্টি বা অন্যান্য দল এখানে তা খুলতে পারবে না। নেক্সট জেলা মহিসাবার, যেটি দুটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই দুটি বিধানসভা আসনের মধ্যে একটি পেতে পারে বিজেপি আর বাকি একটি পেতে পারে Aam Aadmi Party. Indian National Congress এখানে 0 থাকছে, আর আদার বা অন্যান্য দল এখানে 0 থাকছে। পরবর্তী জেলা পাঁচমহল, যা 5টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই পাঁচমহল জেলায় বিজেপি কিন্তু অনেকটা এগিয়ে থাকছে, তারা 5টি বিধানসভা আসনের মধ্যে 4টিতে এগিয়ে থাকছে, বাকি একটি আসন পেতে পারে আম আদমি পার্টি। কংগ্রেস এখানে খাতা খুলতে পারবে না, তারা 0 থাকবে, আর অন্যান্য দল যেমন 0 রয়েছে তেমন শূন্যই থাকবে। পরবর্তী জেলা দোহাদ, যা 6টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই 6টি বিধানসভা আসনের মধ্যে বিজেপি আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং বিজেপি উভয়ই কিন্তু 6টি আসনের মধ্যে 3টি করে আসন পেতে পারে। একটু ডিসমিস হলেই কিন্তু এক দল আরেক দলকে কিন্তু ওভারটেক করে দিতে পারে, সেরকমই কিন্তু সম্ভাবনা। এ কারণেই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, বিজেপি উভয়ই কিন্তু নিজেদের সেরা জিনিসটা নামিয়ে দেবে এই দোহাদ জেলায় নিজেদের অস্তিত্ব বজায় রাখার জন্য।
নেক্সট জেলা ভাদোদরা, যা 10টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই 10টি বিধানসভা আসনের মধ্যে বিজেপি কিন্তু 8টি আসনে এগিয়ে রয়েছে। ভাদোদরা জেলাতে বিজেপির ফল কিন্তু খুব ভালো। বিজেপির এখানে মানে বিলংস করছে, যে তাদের অস্তিত্ব, তাদের অবস্থান কিন্তু খুব ভালো একটা জায়গায় তারা বিলংস করছে। সেই জায়গা থেকে কিন্তু ভাদোদরা জেলাতেই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অনেকটাই পিছিয়ে থাকছে। তারা 10টির মধ্যে 2টি আসনে জয়লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। অপরদিকে আম আদমি পার্টি বা অন্যান্য দলের এখানে জয়লাভের সম্ভাবনা মোটেই নেই। নেক্সট জেলা ছোট উদয়নগর, যা গুজরাটের একটি গুরুত্বপূর্ণ জেলা এবং এই জেলা 5টি বিধানসভা আসন নিয়ে গঠিত। তবে 5টি বিধানসভা আসনের মধ্যে বিজেপি কিন্তু অনেকটাই পিছিয়ে থাকছে। তারা মাত্র একটি আসন পেয়ে কোনো রকমে খাতা খুলতে পারে। সেদিক থেকে কিন্তু 5টি আসনের মধ্যে বেশিরভাগ আসনই অর্থাৎ 4টি আসনই কিন্তু পেতে পারে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। সেদিক থেকে আম আদমি পার্টি বা অন্যান্য দল খাতা খুলতে পারবে না। নেক্সট জেলা বাবা শঙ্করনাথ, যা 9টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই 9টি বিধানসভা আসনের মধ্যে বিজেপি কিন্তু 3টি আসন, সেদিক থেকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এগিয়ে থাকছে, তারা 4টি আসন পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আম আদমি পার্টি একটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য দলেরও কিন্তু এখানে একটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বাবা শঙ্করনাথ জেলাটি এমন একটি জেলা যেখানে কিন্তু আম আদমি পার্টিরও সমর্থক রয়েছেন, অন্যান্য যে সকল দলগুলো রয়েছে তাদেরও সমর্থক রয়েছেন, আবার একইভাবেই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সমর্থক একটু বেশি রয়েছেন এবং বিজেপিরও যে সমর্থন নেই সেটা কিন্তু বলা যাবে না, বিজেপিরও কিন্তু এখানে 50% বলা চলে সমর্থক রয়েছেন। পরবর্তী নেক্সট জেলা পাঠান, যা 4টি বিধানসভা আসন নিয়ে গঠিত। তবে এই পাঠান জেলাটিতে বিজেপি কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে, তারা 4টির মধ্যে মাত্র একটি আসন পেতে পারে, বাকি 3টি আসন পেতে পারে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। সেদিক থেকে আম আদমি পার্টি বা অন্যান্য দল এখানে খাতা খুলতে পারবে না। নেক্সট জেলা মেহেসানা, যা 7টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই 7টি বিধানসভা আসনের মধ্যে মেহেসানা জেলাতে কিন্তু বিজেপি অনেকটা অনেকটা এগিয়ে থাকছে, তারা 7টির মধ্যে 5টি আসনে জয়ী হতে চলেছে। সম্ভাবনা রয়েছে 2টি আসন পাওয়ার ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের। সেদিক থেকে আম আদমি পার্টি বা অন্যান্য দল তারা কিন্তু এই 7টা আসনের মধ্যে একটি আসনও পাবে না। পরবর্তী জেলা সাবারনাথ, যা 4টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই 4টি বিধানসভা আসনের মধ্যে দেখুন বিজেপি কিন্তু 3টি আসনে এগিয়ে রয়েছে, তাদের ফল কিন্তু সাবারনাথ জেলায় কিন্তু ভালো ফল রয়েছে। সেদিক থেকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কোনো রকমই একটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাদেরকে একটি আসন নিয়েই কিন্তু সন্তুষ্ট থাকতে হতে পারে। আম আদমি পার্টি বা অন্যান্য দল এখানে খাতা খুলতে পারবে না। পরবর্তী নেক্সট জেলা ভুজ, যা 5টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই 5টি বিধানসভা আসনের মধ্যে গুজরাট রাজ্যের ভুজ জেলাতে কিন্তু 3টি আসন পেতে পারে বিজেপি তথা ভারতীয় জনতা পার্টি। সেদিক থেকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এই 5টির মধ্যে 2টি আসন পেতে পারে। আম আদমি পার্টি বা অন্যান্য দল এখানে খাতা খুলতে পারবে না।
আমরা চলে আসছি পরবর্তী জেলা সুরাট, যা গুজরাটের 16টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই 16টির মধ্যে কিন্তু সুরাট জেলাতে বিজেপি খুব ভালো একটা জায়গায় অবস্থান করছে। তারা 16টির মধ্যে 13টি আসনে জয়লাভ করতে চলেছে। তাদের কিন্তু এখানে জয়লাভের সম্ভাবনা প্রবল প্রবল প্রবল। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কিন্তু সুরাটে একদমই ভালো কিছুভাবে বাগিয়ে উঠতে পারবে না। তারা কোনো রকমে খুব বেশি হলেও একটি আসন পেতে পারে, তার বেশি কিন্তু হবে না। অপরদিকে আম আদমি পার্টি এখানে খাতা খুলতে পারবে না, কেননা এখানে একচেটিয়াভাবে বিজেপি কিন্তু নিজেদের অস্তিত্ব বজায় রেখেছে, তাদের কিন্তু একাধিপত্য এখানে বিরাজ করছে। অন্যান্য দল সেই তুলনায় কিন্তু দুটি আসন পেলেও পেতে পারে, তবে সবথেকে বেশি আসন অর্থাৎ 16টির মধ্যে কিন্তু 13টি আসনে জয়লাভের সম্ভাবনা অতি প্রবল রয়েছে ভারতীয় জনতা পার্টির এই সুরাট জেলা থেকে। পরবর্তী জেলা তাপি, যা দুটি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই দুটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি একটা আসনও পাবে না। এই তাপি জেলাতে বিজেপির মানে সমর্থক নেই বললেই চলে। সেই তুলনায় এই দুটির মধ্যে দুটিতেই কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ রাহুল গান্ধীর সমর্থক এখানে সব থেকে বেশি, যে কারণে তাপিতে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস দুটি বিধানসভা আসনের মধ্যে দুটিতেই জয়লাভের সম্ভাবনা অতি প্রবল। সেই তুলনায় আম আদমি পার্টি এবং অন্যান্য দলের সমর্থক নেই বললেই চলে, বিজেপিরই মতন অবস্থা। পরবর্তী জেলা ডাং, এটি একটি মাত্র বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই একটি মাত্র বিধানসভা আসনটি কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসেরই কিন্তু ঝুড়িতে যেতে চলেছে, কেননা এখানে সমস্ত মানুষ বলা চলে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসকেই কিন্তু বেশি সমর্থন করে, তাদের দিকেই সাধারণ মানুষের ঝোঁকটা বেশি রয়েছে। এখানে বিজেপি কিন্তু সেভাবে একদমই বাগিয়ে উঠতে পারবে না, তাদের অবস্থা কিন্তু ওই আম আদমি পার্টি অন্যান্য দলের মতনই, তারাও কিন্তু শূন্যকে শূন্যই রয়ে যাচ্ছেন। পরবর্তী জেলায় আসি নাবসারি, যা 4টি বিধানসভা আসন নিয়ে গঠিত। তবে এই নাবসারি জেলাতে মানুষ কিন্তু বিজেপিকে চাইছে, সেই জন্যই এখানে 4টি বিধানসভা আসনের মধ্যে 3টিতে কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনা অতি প্রবল। সেই তুলনায় কংগ্রেসকে এখানে মানুষ খুব একটা চাইছে না, কংগ্রেসের সমর্থন এই জেলাতে অর্থাৎ নাবসারি জেলাতে খুবই কম। তারা কিন্তু কোনো রকমে খুব বেশি হলেও এই 4টির মধ্যে একটি আসন পেলেও পেতে পারে, সেরকম একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু সেই আসনও কিন্তু বিজেপির পেয়ে যাওয়ার সম্ভাবনা অতি প্রবল। অপরদিকে আম আদমি পার্টি অন্যান্য দলগুলো কিন্তু এখানে খাতা খুলতে পারবে না। পরবর্তী জেলায় আসি বালাসাদ, যা 5টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই 5টির মধ্যে কিন্তু 3টি আসন বিজেপির সমর্থনে রয়েছে, বাকি 2টি আসন রয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সমর্থনে। আম আদমি পার্টি অন্যান্য দল এখানে অংশগ্রহণ করলেও তারা কিন্তু বিশেষভাবে নিজেদেরকে গুছিয়ে তুলতে পারবে না। পরবর্তী জেলায় আসি আরাবল্লী, গুজরাট রাজ্যের একটি গুরুত্বপূর্ণ জেলা এই আরাবল্লী। এখানে কিন্তু বিধানসভা আসন রয়েছে 3টি। তবে এই আরাবল্লী জেলায় মানুষ কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের দিকেই ঝুঁকে রয়েছে। ন্যাশনাল কংগ্রেসের প্রতি মানুষের সমর্থন এতটাই বেশি যে 3টি বিধানসভা আসনের মধ্যে 3-এ 3 কিন্তু পেতে চলেছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। সেই তুলনায় বিজেপির দিকে মানুষ, মানে বিজেপির দিক থেকে মানুষ একেবারেই মুখ ফিরিয়ে নিয়েছে। সেই জায়গা থেকে দেখতে গেলে কিন্তু আগামী নির্বাচনে বিজেপি কিন্তু এখানে 3টির মধ্যে একটি আসনও পাবে না বলেই কিন্তু সমীক্ষা বলছে, সেরকমই কিন্তু একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। অর্থাৎ এখানে, অর্থাৎ আরাবল্লী জেলাতে বিজেপির অবস্থা কিন্তু আম আদমি পার্টি এবং অন্যান্য দলের মতনই শূন্যই থেকে যাচ্ছে। পরবর্তী জেলা গান্ধীসাগর, গুজরাটের একটি গুরুত্বপূর্ণ এবং বিখ্যাত জেলা। এই গান্ধীসাগর জেলাটি 5টি বিধানসভা আসন নিয়ে গঠিত। তবে এখানে কিন্তু বিজেপি সমর্থন একটু কমে যাচ্ছে, মানুষ বিজেপির দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। নরেন্দ্র মোদীর নিজের রাজ্য হলেও কিন্তু ধীরে ধীরে মানুষ বিজেপির দিক থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে, মুখ ফিরিয়ে নিচ্ছে। যে কারণে গান্ধীসাগরের মতো একটি জেলাতে 5টি বিধানসভা আসনের মধ্যে মাত্র 2টি আসন পেতে পারে বিজেপি এবং বাকি 3টি আসন কেড়ে নিতে চলেছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। সে তুলনায় আম আদমি পার্টি বা অন্যান্য দল এখানে শূন্যকে শূন্যই রয়ে যাবে। পরবর্তী জেলা ভাবনগর, যেটি 7টি বিধানসভা আসন নিয়ে গঠিত। তবে এই ভাবনগর জেলাতে কিন্তু বিজেপির সমর্থন চোখে পড়ার মতো। এখানে 7টি বিধানসভা আসনের মধ্যে কিন্তু তারা 6টি আসনে জয়ী হতে চলেছে। সেই তুলনায় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের অবস্থা বলার মতো নয়, তাদের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। তারা খুব বেশি হলে একটি আসন পেলেও পেতে পারে, কিন্তু না পাওয়ার সম্ভাবনাই বেশি। তবুও আমরা রেখেছি, কেননা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস যেভাবে নিজেদের জনপ্রিয়তা বাড়াচ্ছে, মানুষের সমর্থন সংগ্রহ করতে পারছে, সেই জায়গা থেকে কিন্তু ভাবনগরে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 7টির মধ্যে একটি আসন পেলেও পেতে পারে। কিন্তু সেই তুলনায় আম আদমি পার্টি বা অন্যান্য দল এখানে খাতাই খুলতে পারবে না, তারা শূন্যই থেকে যাবে। আমরা এবারে সমগ্র গুজরাট রাজ্যে চলে এসেছি, কেননা আমরা যে মোট 183টি বিধানসভা আসন এবং প্রতিটি জেলা ধরে ধরে কিন্তু আমরা আলোচনা করে নিয়েছি। আমরা যদি সমগ্র গুজরাট রাজ্যের দিকে একটু তাকাই তাহলে দেখতে পাচ্ছি যে এখানে মোট 183টি বিধানসভা আসন রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের থেকেও কিন্তু অনেকটাই কম, মোট 183টি বিধানসভা আসন রয়েছে। এই 183টি আসনের মধ্যে যদি সংখ্যাগরিষ্ঠতা পেতে হয়, ম্যাজিক ফিগার কিংবা জয়লাভ করতে গেলে কিন্তু এখানে মোট 92টা আসন পেলেই কিন্তু জয়লাভ করা যায়। সেদিক থেকে দেখতে গেলে কিন্তু এই 183টি বিধানসভা আসনের মধ্যে বিজেপির পাওয়ার সম্ভাবনা রয়েছে 93টি আসন। অর্থাৎ আমরা ম্যাজিক ফিগার যেখানে ধরেছি 92টি, সেই তুলনায় কিন্তু এখানে 93টি আসন রয়েছে। অর্থাৎ বিজেপি কিন্তু এখানে টাই টুয়ে সরকার গঠন করতে পারে, তার একটা সম্ভাবনা রয়েছে।
সেদিক থেকে দেখতে গেলে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এখানে 183টির মধ্যে কিন্তু 80টি আসন পেতে পারে। অর্থাৎ তারা কিন্তু এখানে মানে হাড্ডাহাড্ডি লড়াই একদম অনেকটাই কাছাকাছি এসে যাচ্ছে। সেই তুলনায় আম আদমি পার্টি গতবারেও 5টি আসন পেয়েছিল, এবারেও 5টি আসন ধরে নেওয়া যায় তারা কিন্তু 5টা আসন পেতে পারে। তারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে, কেননা আম আদমি পার্টি দিল্লিতে কিন্তু বিশেষভাবে জনপ্রিয়তা বাড়িয়ে তুলেছে, সেই সঙ্গে পাঞ্জাবেও তাই। আর গুজরাটে তারা যে আগে 5টি আসন পেয়েছিল, এবারে তার তুলনায় বেশিও হতে পারে, কেননা বিজেপি যেহেতু পিছিয়ে যাচ্ছে, কিন্তু সেই বিজেপির যাবতীয় ভোট কিন্তু কেটে নিচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। বিজেপির ভোট যে তাই বলে আম আদমি পার্টির দিকে যাবে সেটা কিন্তু না হওয়ার সম্ভাবনাই বেশি। সেই ভোট কিন্তু বিজেপির যা মাইনাস হবে সেগুলো কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ঘরেই ঢুকবে। সেদিক থেকে দেখতে গেলে আম আদমি পার্টিরও যে জনপ্রিয়তা রয়েছে, তারা নিজেদের জায়গা ধরে রাখবে। এবারে 5টা আসন বলছি মানে 5টাই যে 5টাই হবে তা কিন্তু নয়, সেটা 7টাও হতে পারে কিংবা কমতেও পারে, কিন্তু কমার সম্ভাবনা খুব কম। এখানে 5টার জায়গায় 7টা 8টা আসনও কিন্তু পেতে পারে গুজরাট রাজ্য থেকে আম আদমি পার্টি, অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালের দল। কিন্তু অন্যান্য যে দলগুলি রয়েছে আদার্স, তারা কিন্তু খুব বেশি আসন পাবে না, কেননা বিজেপির ভোট কাটলে সেটা কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ঘরে ঢুকবে। তারপরেও যদি নাও হয় তাতে খুব বেশি হলে আম আদমি পার্টির ঘরে ঢুকবে, কেননা আম আদমি পার্টির যে সর্বোচ্চ নেতৃত্ব অরবিন্দ কেজরিওয়ালকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, সেই জায়গায় একটা সিম্প্যাথি কাজ করবে, সেই জায়গাতেও ঢুকতে পারে, কিন্তু অন্যান্য দলের ক্ষেত্রে কিন্তু যাবে না। সেই জায়গা থেকে কিন্তু খুব বেশি হলে তারা আদার্স দল 183টি আসনের মধ্যে 5টি আসন পেলেও পেতে পারে। তো এই হলো সমগ্র গুজরাট রাজ্যের আগামী বিধানসভা নির্বাচনের একটা সম্ভাব্য সমীক্ষা, যেখানে 183টি বিধানসভা আসনের মধ্যে বিজেপির পাওয়ার সম্ভাবনা রয়েছে 93টি আসন, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পাওয়ার সম্ভাবনা রয়েছে 80টি আসন, আম আদমি পার্টির পাওয়ার সম্ভাবনা রয়েছে 5টি আসন এবং অন্যান্য দলের পাওয়ার সম্ভাবনা রয়েছে 5টি আসন। এ ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে? আপনাদের যদি মনে হয় যে না, এই জায়গায় এতগুলো হতে পারে, বিজেপি এতগুলো পেতে পারে, কংগ্রেস এতগুলো পেতে পারে, কিংবা আম আদমি পার্টি এতগুলো পেতে পারে, সেটাও কিন্তু আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, প্রয়োজনদের সাথে শেয়ার করতে পারেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে ইন্ডিয়ান পলিটিক্সের পাশাপাশি রাজ্য রাজনীতি, দেশের রাজনীতি সম্পর্কিত যাবতীয় তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।